রাত পোহালেই আসছে রাখি বন্ধন, সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতির অনন্য উৎসব। এই পবিত্র দিনকে স্বাগত জানাতে উৎসবের আগের দিনই শুক্রবার রায়গঞ্জের পার্বতী দেবী এফপি স্কুলে পালিত হল রাখি বন্ধন উৎসব। সকালের সূর্যের কোমল আলোয় মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। ছোট্ট খুদে পড়ুয়াদের মুখে ছিল উচ্ছ্বাসের হাসি। একে অপরের হাতে রাখি পরিয়ে খুদে পড়ুয়ারা গড়ে তোলে মমতার অদৃশ্য সেতু বন্ধন। শিক্ষক শিক্ষিকারাও যোগ দেন এই মিলন মেলায়, তুলে ধরেন সৌভ্রাতৃত্বের অটুট বার্তা। অন্যদিকে শুক্রবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুল প্রাঙ্গণে ফুটে উঠল এক অনন্য দৃশ্য। ছাত্রছাত্রীদের হাতে তৈরি রঙিন স্টোন, পুঁথি, রিবন, কাগজ ও ঝলমলে গ্লিটার দিয়ে বানানো রাখি সাজালো এ বছরের রাখি বন্ধন উৎসবকে। নাচ গান আর আন্তরিক হাসিতে মিলেমিশে গেল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের হৃদয়। সবাই একে অপরের হাতে রাখি পরিয়ে দিলেন, যেন প্রতিটি বাঁধনে জুড়ে গেল ভালোবাসা ও ভ্রাতৃত্বের অঙ্গীকার। বিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া বার্তায় শুধু ভাই বোনের স্নেহ বন্ধন নয়, বরং সব ধর্মের হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও জৈন মানুষদের মধ্যে শান্তি, ঐক্য, সম্প্রীতির অটুট শপথ উচ্চারিত হয়। উপস্থিত সকলেই স্মরণ করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্বপ্ন, যিনি একদিন রাখি বন্ধনের মাধ্যমে সমাজে সম্প্রীতির আলো জ্বালিয়েছিলেন।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিজের হাতের তৈরি স্টোন, পুঁথি, রিবন, রঙিন কাগজ দিয়ে যে রাখি তৈরি করা অর্জুন স্যার শিখিয়েছিলেন, সেগুলো নিয়ে ছাত্রছাত্রীরা এসে রাখি বন্ধন অনুষ্ঠান অনুষ্ঠান করলো। ছাত্রছাত্রীদের মধ্যে আমরা আমরা রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল ফল এই গানের মাধ্যমেই আমরা সম্প্রীতি, ঐক্য এবং একতার সংহতির বন্ধনে মানে আবদ্ধ হওয়ার বার্তা এই রাখি বন্ধন থেকে দিলাম। বর্তমান সময় যেভাবে করে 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 বিভিন্নভাবে মানুষের মধ্যে দিয়ে দিয়ে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে হয়েছে এবং বিভেদের সৃষ্টি হয়েছে, সেটা যেন না থাকে এবং তারা সব ছাত্রছাত্রীরা একে অপরকে ভাই বোনের সম্পর্কের মাধ্যমে যেমন আবদ্ধ হবে, তেমনি এমনি সমস্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সর্ব ধর্ম ধর্মের মানুষের মধ্যে তাদের ঐক্য সংহতি একতার বন্ধনে আবদ্ধ থাকবে থাকবে এই বার্তাও এই রাখি বন্ধন অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যমে দেওয়া হলো।
অপরদিকে রায়গঞ্জ শহরের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ জিএসএফপি দু নম্বর স্কুলে শুক্রবারের সকালটি যেন ভরে উঠল শ্রদ্ধা এবং সৌভ্রাতৃত্বের অনুপম আবহে। একই সঙ্গে পালিত হল দুই ভিন্ন আবেগময় উপলক্ষ, বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং রাখি বন্ধন উৎসব। দিনের শুরুতে বিদ্যালয় প্রাঙ্গণে কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে জানানো হয় আন্তরিক শ্রদ্ধা। রবীন্দ্রসঙ্গীতের সুরে মুখরিত হয়ে ওঠে পরিবেশ, যেন কবির অমর বাণী ও সুর ভেসে আসে বাতাসে। এরপর শুরু হয় রাখি বন্ধন উৎসব। ছাত্রছাত্রীদের হাতে সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতির প্রতীক রাখি বেঁধে দেওয়া হয়। হাসি মুখে একে অপরকে শুভেচ্ছা জানিয়ে ছড়িয়ে দেওয়া হয় ভালোবাসা এবং ঐক্যের বার্তা। Rctv Sangbad, রায়গঞ্জ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।